নমস্কার বন্ধুরা, Heal queen চ্যানেলে সকলকে স্বাগত। আজকে যে রিডিংটা দেখব সেটা হচ্ছে আপনার পার্টনার আপনাকে কি বলতে চায়, ঠিক আছে, তার কারেন্ট এনার্জি কি বলতে চায় সেটা দেখব। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করছে সেটা রাখবেন, যেটুকু ম্যাচ করছে না সেটা রাখবেন না। রিডিংটা জেনারেল রিডিং বারবার বলে দিচ্ছি, সেজন্য হতে পারে আপনার সঙ্গে নাও ম্যাচ করতে পারে। আপনারা আমার পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ওটা আরেকটা আমার চ্যানেল, ওটাতে বিস্তারিতভাবে রিডিংগুলো দেওয়া হয়, তো ওটাতে আপনারা দেখতে পারেন, ঠিক আছে। ফার্স্ট অফ অল দেখে নিই আপনার পার্টনারের এই মুহূর্তে এনার্জি কী অ্যান্ড কী বলতে চায়। তার আগে দেখে নিই কী কী অক্ষর এখানে আসতে পারে। তো আর দিয়ে হতে পারে আপনার পার্টনারের নাম, আপনার নাম, ইউ দিয়ে হতে পারে, এল দিয়ে হতে পারে, এন দিয়ে হতে পারে, ও দিয়ে হতে পারে, এম বা ডাব্লু দিয়ে হতে পারে, সি দিয়ে হতে পারে, কিউ দিয়ে হতে পারে, এস দিয়ে হতে পারে, ইউ দিয়ে হতে পারে। Page of Wands, Devil, Empress, Five of Wands, Four of Cup, Two of Swords, Two of Wands, okay, two two two, Queen of Swords, Eight of Swords and এসছে আপনার ওকে, তো কিং অফ পেন্টিকাল, ঠিক আছে। তো আমরা এখানে দেখব কেন কিসের জন্য এসছে, টু অফ সোর্ডস কেন এসছে, ঠিক আছে, টু অফ সোর্ডস কেন এসছে, okay, Eight of Swords, okay okay and Queen of Swords, okay. তো সোর্সের এনার্জি এত বেশি এসছে, আপনার পার্টনার খুব ওভার থিঙ্কিং করছে এই মুহূর্তে, এক্সট্রিম লেভেলের ওভার থিঙ্কিং, ডিসিশন মেকিং করতে পারছে না, কি করা উচিত কি করা উচিত নয়, কাকে চুজ করা উচিত, ঠিক আছে। চুজ তো আপনাকেই করতে চান, কারণ আপনি ওনার ওয়ার্ল্ড, আপনি ওনার ওয়ার্ল্ড, দুটো ওয়ার্ল্ড এসছে, ঠিক আছে, the world, the world, কারণ আপনার সঙ্গে ওনার হ্যাপিনেস, আপনার সঙ্গে ওনার একটা ভালোবাসা, একটা উইশ ফুলফিলমেন্ট, আপনার সঙ্গে ওনার থাকতে খুব ভালো লাগে, সেই জিনিসটা উনি ডিসিশন নিয়ে নিয়েছেন। যদি এতদিন আপনাকে কোনো ডিসিশন দিচ্ছিলেন না, কমিটমেন্ট দিচ্ছিলেন না, ইনডিসিশন কনফিউজ করে রাখছিলেন খুব বেশি, তো উনি এমপ্রেসকেই চুজ করবেন, মানে আপনাকেই চুজ করবেন। অ্যান্ড আপনার প্রতি এই মুহূর্তে ফিজিক্যাল খুব বেশি রোমান্টিক ধারণা, ফিজিক্যাল মানে খুব বেশি দেখতে পাচ্ছি এই মুহূর্তে। আপনার সঙ্গে ফিজিক্যাল হতে চায় বিশেষ করে, ঠিক আছে? ফিজিক্যাল এনার্জি আসছে, খুব বেশি পজিটিভ, আপনাকে কোনোভাবে হারাতে চান না, নিজের ইমোশনালকে যতটা পারে কন্ট্রোল করার চেষ্টা করছে, বাট কন্ট্রোল ওনার দ্বারা হচ্ছে না। আপনাকে নিজের লাইফে রাখতে চায়, কন্ট্রোল করে রাখতে চায়, আপনাকে নিজের লাইফ থেকে বেরাতে দিতে চান না। অ্যান্ড কঞ্জুস প্রকৃতির মনে হচ্ছে আপনার পার্টনার, যেমন ইমোশনাল কঞ্জুস তেমনি আপনার উপরে সেরকমভাবে খরচাও করেননি। একটু ডার্কেস্ট সাইডের উপর ওনার মানে এনার্জি ফোর ফোর, মানে আপনাকে কোনোভাবেই যেতে দেবো না, কন্ট্রোল করে রাখবো, পজিটিভ, জেলাসি, ঠিক আছে? উনি জানেন যে আপনি এখন খুব লজিক্যাল, আপনার মধ্যে সেই এমপ্রেস এনার্জিটা উনি খুঁজে পেতে চাইছেন। আপনাকে হয়তো বারবার ওনাকে আপনাকে বারবার অফার দিচ্ছে, হয়তো নতুন অফার কিছু, আপনি হয়তো মানছেন না, বা আপনি কোনো টাইমে ওনাকে অফার দিয়েছেন, দিয়েছিলেন, সেই সময় উনি মানেননি, সেই জিনিসটা ওনার মনের ভিতরে খুব বেশি একটা মানে কি বলবো চলে যাচ্ছে, একটা জিনিসই চলে যাচ্ছে কন্টিনিউ, খুব বেশি ছটপট করছে। ওনার মনে হচ্ছে যে আপনার সঙ্গে দেখা করি, দেখা করি, একটা ইউনিয়ন করি। সকালের রিডিংটা আপনারা দেখবেন, চেক করবেন, এইটারই বড় রিডিং মনে হচ্ছে যতদূর সম্ভব, কারণ ওই এনার্জিটাই আসছে, বাট কিছুটা আলাদা, পুরোটাই এক নয় কিন্তু, ঠিক আছে? সানের কার্ড এসছে, সানের কার্ড উনি নিউ বিগিনিং, ঠিক আছে, আপনার সঙ্গে করতে চান, হ্যাপিনেসের সঙ্গে আপনার সঙ্গে শান্তি চান, ম্যানিফেস্ট করছে আপনাকে খুব বেশি এই মুহূর্তে। অ্যান্ড এটা উনি বুঝতে পেরে গেছেন যে আপনি উনার পার্টনার, আপনি উনার লাইফ পার্টনার বলুন, ডেস্টিন পার্টনার বলুন, বাট আপনি হয়তো এখন ওনার ওনার দিকে ফোকাস নন, ওনার দিকে তাকাতে চাইছেন না। একটা টাইমে ওনার জন্য সব কিছু আপনি করেছেন, স্ট্যান্ড নিয়েছেন, সব ফাইন্যান্সিয়াল হেল্প করেছেন, সব কিছু করেছেন। আজকে আপনার আপনি হয়তো ওনার দিকে কথা বলছেন, বাট সেইভাবে ওনাকে পাত্তা দিচ্ছেন না বা তাকাচ্ছেন না, তো সেই জিনিসের জন্য উনি একটু দুঃখী আছে। তো চলুন দেখি কি বলতে চায়, কি বলতে চাই ট্যারোতে গিয়ে দেখবো কি বলতে চায় আপনাকে, কি বলতে চায়, কি বলতে চায় আপনাকে, কি বলতে চায়, ওকে, তো উনি বলতে চায় ম্যাজিশিয়ান এগেন এসছে, আপনাকে উনি ম্যানিফেস্ট করছে, আপনাকে উনি সব সময় নিজের কাছে পেতে চান, আপনি ওনার ডিজায়ার। আপনাকে দেখুন, এতদিন বোধহয় আপনি ওনাকে পেতে চেয়েছিলেন, আপনি ওনাকে ম্যানিফেস্ট করতেন, আজকের ডেটে উনি আপনাকে ম্যানিফেস্ট করছে, উনি আপনাকে পেতে চান, উনি আপনার সঙ্গে সেলিব্রেশন করতে চায়, উনি আপনার সঙ্গে দেখা করতে চায় রিলেশনটাতে, উনি আপনাকে এমপ্রেস, এ মা আবার সেই এমপ্রেস এসছে, আবার ম্যাজিশিয়ান এসছে, সেম কার্ড আসছে কিন্তু, ঠিক আছে, কিছু বলার নেই। আপনার আপনার যে এমপ্রেস এনার্জি, যেটা উনি বারবার হিল হয়ে যায়, বারবার কেয়ারিং লাভিং একটা সম্পর্ক, সেই সম্পর্কটাকে খুব বেশি মিস করছে। উনি চাইছেন যে আপনার দ্বারা কোনো, আপনি যদি কোনোভাবে ওনাকে কন্ট্যাক্ট করছেন না, তো চাইছেন কন্ট্যাক্ট করুন আপনি অ্যান্ড ওনাকে হিল করুন, ঠিক আছে। আপনার এই শোভার এনার্জিটা খুব বেশি উনি মিস করছেন। সান কার্ড এগেন এসছে, খুব দুঃখী আছে, কারণ ওনার ওভার কনফিডেন্টের জন্য বা ইগোর জন্য আজকের ডেটে ওনার সমস্ত ডিজায়ার যেন ওনার হাত থেকে চলে যাচ্ছে, সব কিছু যেন শুকিয়ে যাচ্ছে, সব কিছু যেন শেষ হয়ে যাচ্ছে। উনি এটাই মানে বলতে চান যে আপনি প্লিজ ওনাকে মাফ করে দিন। উনি এই অবস্থায় এই যে জিনিসটাতে উনি আর ফেস করতে পারছেন না, ওনার খুব কষ্ট হচ্ছে, উনি আর পারছেন না এই লড়াই ঝগড়া আপনাদের মধ্যে যদি মন কষাকষি চলছে, উনি আর পারছেন না নিজেকে আটকাতে। উনি চাইছেন যে আপনার সঙ্গে শান্তি, আপনার সঙ্গে পিস, আপনার আপনাকে উনি সব রকম ক্ল্যারিটি দিবেন। আপনাকে উনি এই যে আপনাকে বারবার হয়তো কষ্ট দিচ্ছেন, পেন দিচ্ছেন, কার্মিক সাইকেল দিচ্ছেন, উনি আপনাকে অফার, লাভের অফার দিতে চান। উনি আপনাকেই ভালোবাসেন, এটা উনি আপনাকে বলতে চান, যেটা উনি হয়তো কোনোদিনও বলেননি। আজকে ডেটে সমস্ত কিছু বাধা পেরিয়ে উনি আপনার দিকে আসতে চান, আপনার সঙ্গেই সমস্ত কিছু তৈরি করতে চান। এই যে ডেথ সিচুয়েশনে আসছেন, এই যে একটা কোল্ড সিচুয়েশনে আছেন, সব কিছু শেষ করে আবার একটা নিউ বিগিনিং, নিউ হোপের সঙ্গে করতে চান। যেটা পুরনো যেটা হয়েছে হয়েছে, নতুনভাবে নতুন কিছু আপনার সঙ্গে ক্রিয়েট করতে চান উনি। আপনাকে উনি ধরুন এখানে টেন অফ পেন্টিকাল, আপনাকে নিজের ঘরের লক্ষ্মী বা রাজা বা রানী, ঠিক আছে, করতে চান, নিজের লাইফে এন্ট্রি দিতে চান। এই যে আপনাদের মধ্যে যে লড়াই ঝগড়া সব কিছু বন্ধ করতে চান। উনি খুব ক্লান্ত, সেটা আপনাকে বলতে চান। অ্যান্ড আপনাকে উনি আপনার যেটা ডিজার্ভ করেন ভালোবাসা, সেটা উনি আপনাকে দিতে চান, ঠিক আছে। অ্যান্ড উনি আর পাচ্ছেন না নিজেকে এই অবস্থায় রাখতে, এটা আপনাকে বলতে চায়। তো এটাই ছিল আপনাদের রিডিং, শর্ট রিডিংই বানালাম। এটারই বড় ভার্সন যারা দেখতে চান তারা পিঙ্কি টুইন ফ্লেমে চলে যান, একটু আলাদা হলেও অনেকটা এটার মতোই পেয়ে যাবেন, ঠিক আছে। Thank you so much. Personal রিডিংয়ের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করুন।